এক গ্রামে থাকতেন রফিক নামের একজন গরিব কৃষক। তার জীবন ছিল খুবই সাধারণ, তবে তার হৃদয় বড় আল্লাহর জন্য পাগল। প্রতিদিন ভোরে উঠে রফিক মাঠে যেত। সে জানত, মাঠের পরিশ্রম ছাড়া কিছুই আসে না। তবুও তার মন সব সময় আল্লাহর দিকে নিবদ্ধ। রফিকের ধৈর্য ছিল তার সবচেয়ে বড় সম্পদ। একদিন তীব্র ঝড়ে তার ধানক্ষেতের অনেক ফসল নষ্ট হয়ে গেল। রফিক ধ্যানমগ্ন হয়ে বলল, আল্লাহ যেটা ভালো দেখেন তাই হয়। সে হতাশ হল না, বরং আরও কঠোর পরিশ্রম শুরু করল। প্রতিদিন ভোরবেলা মাঠে যেত, জোয়ারের মতো কাজ করত। শুধু নিজের জন্য নয়, গ্রামে অন্যদেরও সাহায্য করত। রফিক জানত, আল্লাহ তার ধৈর্যকে দেখে। একবার তিনি গ্রামের হাটে গিয়ে ধানের দাম জানতে গেলেন। দেখলেন বাজারে দাম খুব কম, কিন্তু তিনি হতাশ হলেন না। রফিক মনে মনে বলল, আল্লাহ বড়, সব ঠিক হয়ে যাবে। তিনি বাড়ি ফিরে আবার মাঠে কাজ শুরু করলেন। একদিন গ্রামের ইমাম তাকে ডেকে বললেন, তোমার ধৈর্য আশ্চর্যজনক। রফিক বলল, আল্লাহর জন্যই ধৈর্য ধরে কাজ করি। তার অনুপ্রেরণায় গ্রামবাসীরাও ধৈর্য শেখল। রফিকের ছোট ছোট উপায়ে ফসল বাঁচানো শুরু হলো। তার কল্পনা শক্তি তাকে নতুন পরিকল্পনা শিখিয়েছে। এক বছর পর তার ফসল আগের চেয়ে দ্বিগুণ বেড়ে গেল। গ্রামের সবাই অবাক, কেউ বিশ্বাস করতে পারল না। রফিক শুধু হাসল এবং বলল, আল্লাহর রহমতে সব সম্ভব। তার ঘরে আর্থিক সমস্যা কমতে শুরু করল। সে গ্রামের দুস্থদের সাহায্য করল। শিশুরা তাকে ভালোবাসত, কারণ সে সবসময় হাসিখুশি থাকত। রফিক প্রমাণ করল, ঈমান এবং পরিশ্রমে জীবন বদলানো যায়। তার বিশ্বাস ছিল, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে কখনো ত্যাগ করেন না। একদিন গ্রামের এক ব্যবসায়ী রফিকের ফসল কিনতে এল। তিনি ধনবান হলেন এবং গ্রামের সবচেয়ে সম্মানিত মানুষ হলেন। কিন্তু রফিক কখনো গর্ব করল না। সে জানত, সবকিছু আল্লাহর দান। গ্রামের মানুষদের জন্য তিনি স্কুল খুলতে সাহায্য করলেন। ছোট ছোট ছেলে মেয়েরা পড়াশোনার সুযোগ পেল। রফিকের নাম গ্রামের প্রতিটি ঘরে আলো হয়ে উঠল। সে প্রতিদিন সকালে সালাতের পর মাঠে যেত। তার জীবনে প্রতিটি পদক্ষেপ আল্লাহর জন্য ছিল। ফসল কাটার সময় তিনি কৃতজ্ঞতা জানাতেন। তার ধৈর্য এবং বিশ্বাস গ্রামে উদাহরণ হয়ে রইল। একদিন গ্রামের মেয়েরা বলল, আমরা বড় হয়ে রফিকের মতো হতে চাই। রফিক হাসল এবং বলল, সব কিছু আল্লাহর ইচ্ছায়। তার জীবন প্রমাণ করল, ধৈর্য এবং ঈমান সব সমস্যার সমাধান। গ্রামবাসীরাও ধীরে ধীরে ধৈর্য শিখল। ফসলের বাজারে তার নাম শুনে সকলেই প্রশংসা করল।
রফিক বলল, আল্লাহর পথে চললে কখনো হার হয় না। একদিন ঝড় আসল, কিন্তু রফিকের ধৈর্য তাকে বাঁচাল। তার জমি আগের চেয়ে শক্তিশালী হয়ে উঠল। শিশুরা বলল, আমরা বড় হয়ে রফিকের মতো হবেন। গ্রামের সব মানুষ তার কাছে পরামর্শ নিতে আসত। রফিক বলল, আল্লাহর ওপর বিশ্বাস রাখো, ধৈর্য ধরো। তার জীবন হয়ে উঠল গ্রামের শিক্ষার মূল। রফিক জানত, পরিশ্রম ছাড়া কিছুই আসে না, কিন্তু আল্লাহর সাথে থাকলে সব সম্ভব। তার পরিবারও তার সঙ্গে কঠোর পরিশ্রম করত। প্রতিদিন তারা হাসিখুশি থাকত, কারণ তারা জানত আল্লাহ সব দেখেন। রফিকের জীবনের গল্প ছড়িয়ে পড়ল আশেপাশের গ্রামে। মানুষরা বলতো, এ হল প্রকৃত ইমানের উদাহরণ। রফিক কখনো নিজের সুখের জন্য কাজ করত না। তার লক্ষ্য ছিল আল্লাহর খুশি অর্জন করা। গ্রামের বয়স্করা বলতো, রফিক আমাদের জন্য আশীর্বাদ। শিশুরা তার গল্প শুনে স্বপ্ন দেখত। রফিক সবসময় বলতো, ধৈর্য ধরো, আল্লাহ সব দেখেন। একদিন তিনি একটি বড় ইভেন্টে প্রশংসিত হলেন। সবাই তাকে প্রেরণা হিসেবে গ্রহণ করল। রফিকের জীবন প্রমাণ করল, ধৈর্য প্লাস ইমান সমান সফলতা। তার ফসল বাজারে ছড়িয়ে পড়ল, কিন্তু তিনি সব দান করলেন। গ্রামে দারিদ্র্য কমতে শুরু করল। রফিক জানত, আল্লাহর পথে জীবন সুন্দর হয়। গ্রামের মানুষ সবাই মিলে উদযাপন করল। রফিক কখনো অহংকারী হল না। তিনি সবসময় বলতো, আল্লাহ ভালো কাজকে পুরস্কৃত করেন। শিশুরা তার সঙ্গে খেলত, শিখত, তার গল্প শুনত। রফিকের উদাহরণ সব গ্রামের মানুষের জীবন বদলাল। একদিন তিনি বললেন, আল্লাহর ওপর বিশ্বাস রাখলে সব সম্ভব। তার জীবন হয়ে উঠল অনুপ্রেরণা। ফসল কাটার সময় তিনি প্রার্থনা করতেন। প্রতিটি দানে তিনি আল্লাহর ধন্যবাদ জানাতেন। গ্রামের মানুষ বলল, রফিক আমাদের আশীর্বাদ। তার জীবনের গল্প অন্য গ্রামে ছড়িয়ে পড়ল। মানুষরা বলল, এ হল প্রকৃত ইমানের শক্তি। রফিক কখনো নিজের স্বার্থে কাজ করত না। তার লক্ষ্য ছিল আল্লাহর খুশি অর্জন করা। শিশুরা তার গল্প শুনে স্বপ্ন দেখত। রফিক সবসময় বলতো, ধৈর্য ধরো, আল্লাহ সব দেখেন। একদিন তিনি একটি বড় ইভেন্টে প্রশংসিত হলেন। সবাই তাকে প্রেরণা হিসেবে গ্রহণ করল। রফিকের জীবন প্রমাণ করল, ধৈর্য প্লাস ইমান সমান সফলতা। তার ফসল বাজারে ছড়িয়ে পড়ল, কিন্তু তিনি সব দান করলেন। গ্রামে দারিদ্র্য কমতে শুরু করল। রফিক জানত, আল্লাহর পথে জীবন সুন্দর হয়। গ্রামের মানুষ সবাই মিলে উদযাপন করল। রফিক কখনো অহংকারী হল না। তিনি সবসময় বলতো, আল্লাহ ভালো কাজকে পুরস্কৃত করেন। শিশুরা তার সঙ্গে খেলত, শিখত, তার গল্প শুনত। রফিকের উদাহরণ সব গ্রামের মানুষের জীবন বদলাল।
একদিন তিনি বললেন, আল্লাহর ওপর বিশ্বাস রাখলে সব সম্ভব। তার জীবন হয়ে উঠল অনুপ্রেরণা। ফসল কাটার সময় তিনি প্রার্থনা করতেন। প্রতিটি দানে তিনি আল্লাহর ধন্যবাদ জানাতেন। গ্রামের মানুষ বলল, রফিক আমাদের আশীর্বাদ। তার জীবনের গল্প অন্য গ্রামে ছড়িয়ে পড়ল। মানুষরা বলল, এ হল প্রকৃত ইমানের শক্তি। রফিক কখনো নিজের স্বার্থে কাজ করত না। তার লক্ষ্য ছিল আল্লাহর খুশি অর্জন করা। শিশুরা তার গল্প শুনে স্বপ্ন দেখত। রফিক সবসময় বলতো, ধৈর্য ধরো, আল্লাহ সব দেখেন। একদিন তিনি একটি বড় ইভেন্টে প্রশংসিত হলেন। সবাই তাকে প্রেরণা হিসেবে গ্রহণ করল। রফিকের জীবন প্রমাণ করল, ধৈর্য প্লাস ইমান সমান সফলতা। তার ফসল বাজারে ছড়িয়ে পড়ল, কিন্তু তিনি সব দান করলেন। গ্রামে দারিদ্র্য কমতে শুরু করল। রফিক জানত, আল্লাহর পথে জীবন সুন্দর হয়। গ্রামের মানুষ সবাই মিলে উদযাপন করল। রফিক কখনো অহংকারী হল না। তিনি সবসময় বলতো, আল্লাহ ভালো কাজকে পুরস্কৃত করেন। শিশুরা তার সঙ্গে খেলত, শিখত, তার গল্প শুনত। রফিকের উদাহরণ সব গ্রামের মানুষের জীবন বদলাল। একদিন তিনি বললেন, আল্লাহর ওপর বিশ্বাস রাখলে সব সম্ভব। তার জীবন হয়ে উঠল অনুপ্রেরণা। ফসল কাটার সময় তিনি প্রার্থনা করতেন। প্রতিটি দানে তিনি আল্লাহর ধন্যবাদ জানাতেন। গ্রামের মানুষ বলল, রফিক আমাদের আশীর্বাদ। তার জীবনের গল্প অন্য গ্রামে ছড়িয়ে পড়ল। মানুষরা বলল, এ হল প্রকৃত ইমানের শক্তি। রফিক কখনো নিজের স্বার্থে কাজ করত না। তার লক্ষ্য ছিল আল্লাহর খুশি অর্জন করা। শিশুরা তার গল্প শুনে স্বপ্ন দেখত। রফিক সবসময় বলতো, ধৈর্য ধরো, আল্লাহ সব দেখেন। শেষে রফিক প্রমাণ করল, ইমান আর পরিশ্রম মিললে জীবন বদলানো যায়। তিনি বললেন, আল্লাহর দয়ার জন্য সবকিছু সম্ভব। এই জীবন গল্পটি গ্রামের মানুষের হৃদয়ে চিরস্থায়ী হয়ে রইল। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানান। চ্যানেলে নতুন সাবস্ক্রাইবও করে সাথেই।